একদিন তরি খানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা শুধায় ছিলে মরে ডাকি পরিচয়ে কোনো আছে নাকি যাবে কোন খানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা বাঁধলে পড়িল টান একা গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় এ মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা ককিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা যেন মনে আনে কলক চাপার দল পরে ফাল্গুনের উৎসব রাতি নিমন্ত্রণ লিখুন পাতি ছিন্ন অংশ তারা অত্ত হারা ভাটার গভীর তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি। নতুন কালের নব যাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে তরুণী কে সে তারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের ইলো আর কিছু নয় এই হোক is for the joy